আলহামদুলিল্লাহ ভালো চলছে, কিন্তু কিন্তু কিছু কুলাঙ্গার যারা চাচ্ছে যে লুটতরাজ করতে, যারা চাচ্ছে রাস্তাঘাটে লুট করতে, ছিনতাই করতে, আমি তিন দিন আগে ছিনতাইয়ের শিকার হতে লাগছিলাম।
তাহলে প্রত্যাশা কাকে সরকার হিসেবে আপনার?
সরকার আমি হিসেবে চাই জামাত ইসলামকে এবং ইসলামী শান্তিপ্রিয়ভাবে ইসলামী আইন দিয়ে তারা দেশ পরিচালনা করবে।
জামাত ইসলামকে,
দেশ আমরা গরিব মানুষ খুব বিপদে আছি।
গরিব মানুষ হিসেবে বিপদে আছেন না? সরকার হিসেবে সামনে প্রত্যাশা করছেন কাকে?
আমরা তো মুসলমান, আমরা মুসলমানই কি চাই, জামাত ইসলামিক চাচ্ছি আমরা।
জামাত ইসলামকে চাচ্ছেন। সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
জামাত ইসলাম।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
জামাত ইসলামকে চাই।
জামাত ইসলামকে।
দেশ এখন বর্তমানে মোটামুটি খুব ভালো চলছে আর কি।
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন?
সামনে সরকার হিসেবে জামাত ইসলামকে যদি পাওয়া যায় আর কি, তাহলে মোটামুটি দেশ খুব ভালো স্থিতিশীলতার সহিত চলবে আর কি।
তার মানে আপনি জামাত ইসলামকে চাচ্ছেন?
জি।
আসসালামু আলাইকুম।
আমরা তো খুব ভালো নয় কি বাজান, দেশ আমাদের দেহর ভাঙনের দিক চলে গেছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা
সরকার হিসাবে যে সরকারের আমাদের দরকার,
কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে সরকার হিসাবে?
আমার কথায় তো আর হবে না।
তারপরেও আপনার প্রত্যাশা জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন আপনি?
দেশ হ্যাঁ, বিএনপিটা আসলে একটু বেশি ভালো হয়।
বিএনপি আসলে একটু বেশি ভালো হয়।
জি,
আগে সংস্কার চাচ্ছেন না দেশ চাচ্ছেন আগে, ইয়া নির্বাচন চাচ্ছেন আগে?
এখন নির্বাচনটাই বেশি দরকার। সরকার গঠন হয়ে গেলে তখন যা ইচ্ছা তাই করতে পারে।
তার মানে নির্বাচন চাচ্ছেন আপনি আগে।
জি।
ডক্টর শফিকুর রহমানকে, ডাক্তার শফিকুর রহমানকে, জামাতের আমির।
জামাত ইসলামকে।
জি,
আজকে আপনি সংস্কার আগে চাচ্ছেন না আগে নির্বাচন চাচ্ছেন?
আগে সংস্কার।
সংস্কার চাচ্ছেন।
খুব ভালো চলছে,
ভালো চলছে। সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
সরকার হিসাবে কোরআনের আইন চাই এবং জামায়াত ইসলামকে সরকার হিসাবে চাই।
জামাত ইসলামকে চাচ্ছেন।
হ্যাঁ।
দেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো চলতেছে, তবে কিছু সিন্ডিকেট আছে যারা এখনো সিন্ডিকেট করে যাচ্ছে। এগুলো আমরা অতি শীঘ্রই অতি শীঘ্রই দমন চাই এবং অতি শীঘ্রই একটা ভোট হোক, একটা শান্তিপূর্ণ দেশ আসুক, আমরা এটাই চাচ্ছি।
তাহলে সরকার হিসেবে কাকে চাচ্ছেন
সরকার হিসাবে আমরা জামাত ইসলামকে চাই।
আপনি আগে?
সংস্কার চাচ্ছি, সংস্কার চাচ্ছি, জি সংস্কার।
জি, আগে সংস্কার চাচ্ছেন। তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
জামাত ইসলাম বাংলাদেশ তো অবশ্যই চাই, কারণ সৎ লোকের শাসন চাই এবং আল্লাহর আইন চাই, এটাই আমার চা পাওয়া।
যেভাবে আশা করা যাচ্ছিল তার তুলনায় ভালো চলছে, আরও খারাপ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান যে প্রশাসন,
ভালো চলছে। আচ্ছা, দেশের নির্বাচন আগে দরকার না সংস্কার দরকার আগে?
সংস্কার দরকার আগে, সংস্কার না হলে তো ওই আগের পূর্বের জিনিসই ফিরে আসবে।
আগে সংস্কার দরকার। তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
সরকার ইসলামের জামাত ইসলামকে আমরা চাচ্ছি।
জামাত ইসলামকে চাচ্ছেন।
জি।